একজন মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার কাছে প্রাথমিক অবস্থায় চারজন ফেরেশতা আসেন। একজন ফেরেশতা খাদ্য সরবরাহের ফেরেশতা, খাদ্য সরবরাহের ফেরেশতা এসে বলে, ও বান্দা, এই দুনিয়াতে আমি পূর্ব দিক থেকে নিয়ে পশ্চিম দিগন্ত পর্যন্ত তোমার জন্য আমি রিজিক অন্বেষণ করলাম, তোমার জন্য খাদ্য আমি খুঁজলাম, কিন্তু তোমার জন্য এক মুঠ আমি খাদ্য তোমার জন্য পেলাম না। এই কথা বলে ওই ফেরেশতা চলে যায়। এরপরে দ্বিতীয় ফেরেশতা আসেন। ওই ফেরেশতা হলো পানি সরবরাহের ফেরেশতা। পানি সরবরাহের ফেরেশতা এসে ওই মৃত্যুশয্যার ব্যক্তিকে বলে, ও বান্দা, আমি পৃথিবীর পূর্ব দিক থেকে নিয়ে পশ্চিম দিগন্ত পর্যন্ত তোমার জন্য আমি এক গ্লাস পানি খুঁজলাম, কিন্তু তোমার জন্য আমি এক গ্লাস পানিও খুঁজে পেলাম না। অতএব তোমার দুনিয়াতে পানির রিজিক শেষ হয়ে গেছে। এরপরে ওই বান্দার মৃত্যু শয্যায় শায়িত বান্দার জন্য তৃতীয় ফেরেশতা আসে। ওই ফেরেশতা এসে বলে, ও বান্দা, তোমার জন্য আমি একবার শুধু তুমি শ্বাস নিবার, শ্বাস নিঃশ্বাস তুমি অতিবাহিত করবা, বের করবা, এর জন্য আমি তোমার জন্য একটা জায়গায় পৃথিবীতে খুঁজলাম, কিন্তু তোমার জন্য একবার শ্বাস নিঃশ্বাস, শ্বাস নেওয়ার আর শ্বাস ছেড়ে দেওয়ার জায়গা আমি তোমার জন্য পেলাম না। অতএব তোমার সময় ফুরিয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে। এরপরে ওই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির জন্য চতুর্থ নম্বর ফেরেশতা আসবেন। ওই ফেরেশতা এসে বলবে, ও বান্দা, তুমি দুনিয়াতে যে একটা ধাপ মারবে, একটা কদম মারবে, এই কদম মারার জায়গাটা আমি তোমার জন্য খুঁজে পেলাম না। অতএব তোমার জন্য এই দুনিয়াতে কদম মারার, পা ফেলার জায়গা আর দুনিয়াতে নাই। অতএব তোমার মৃত্যু নিকটে চলে এসেছে, তুমি মৃত্যুবরণ করবা। সঙ্গে সঙ্গে এরপরে
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক ওই মৃত্যুশয্যার ব্যক্তির কাছে চলে আসবে। আসার পর বলবে, ও বান্দা, আজ থেকে তুমি তোমার আমল, তোমার আমলের, তোমার পুণ্যের, তোমার গুনার লেখার মতো খাতাতে আমাদের কোনো জায়গা নাই। অতএব তোমার দুনিয়ার সময় তোমার ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে, তুমি অচিরে মৃত্যুবরণ করবেন। এরপর ওই বান্দা যদি নেককার বান্দা হয়, তাহলে তার জন্য আসমান থেকে জান্নাতের ফেরেশতাকে নিয়ে মালাকুল মউত জমিনে নাজিল হবে। আর ওই বান্দা যদি বদকার বান্দা হয়, তাহলে ওই বদকার বান্দার জন্য ফেরেশতা আসমান থেকে জাহান্নামের আযাবের ফেরেশতা নিয়ে মালাকুল মউত ওই ব্যক্তির কাছে উপস্থিত হবে।